হে আল্লাহ, আমাদের সবাইকে চোখ জোড়ানো, মন ভরে যাওয়ার মতো সুসন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika. আজকের ভিডিওতে দেখাবো মেয়েকে অফিসের জন্য রেডি করে দিয়ে সারা দিন আমি যেভাবে কর্মব্যস্ত থাকি, আর সাথে থাকছে আপনাদের জন্য ইউটিউব থেকে আমার জন্য সুখবর বয়ে আনা একটি সুখবর, যার জন্য পুরো কৃতিত্ব আপনাদের। কি এখন জানতে ইচ্ছে করছে তাহলে আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। কেমন আছেন আপনারা একটু বলেন তো দেখি। আর ভিডিও দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগা কাজ করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে। সকাল থেকেই মেয়ের জন্য সব কিছু তৈরি করে নিলাম, লাঞ্চে দিব। ঘরে ছিল চিংড়ি মাছ, সেটা একটু ভুনা করে ভাত করে নিলাম মেয়ের জন্য। আর সবার জন্য রুটি, পরোটা, চা, মানে যা যা করা হয় আর কি। কর্মব্যস্ত মেয়ের মা আমি, মেয়েকে সকালে এইভাবে রেডি করে দিয়ে সমস্ত কাজগুলো নিয়েছি। আজ মনটা একেবারে ফুরফুরা, কেন বলেন তো? একটা সুখবর। আর সেই সুখবরটা জানতে তো ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। ধৈর্য আপনার সহায় হোক। আবার এই যে ছোট ছেলের জন্য রান্না করে নিচ্ছি নুডলস। ওয়াসিফ সকালে চা বিস্কুট দিয়ে খায় বা পরোটা চা খায়, মাঝে মাঝে নুডলস দিই। আর ভাতটা একদমই খেতে পারে না আমাদের মতো। আমাদের ঘরে সব সময় হালকা নাস্তা, চা, পরোটা, ডিম বা ভাজি টাজি খুব কমই হয়। আমি অলস বলতে কথা, আমি আসলে অনেকটা অলস। সারা দিন যাই করি না কেন সব কাজ করতে পারি, কিন্তু ঘুম থেকে উঠে যে একটা বাড়ি কাজ করে না, আমার জন্য কেন জানি হয় না। আপনারা তো কত কত লক্ষ্মী সুন্দর করে সংসারটা করেন, একটু টিপস দিয়েন তো মাঝে মাঝে কিভাবে আমি সুন্দর করে সংসারটা গোছাতে পারি। আর অনেক জল্পনা কল্পনার পর আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটা জিনিস, সুন্দর একটা সুখবর। এই সুখবরটার ধরে মানে এটার জন্য দীর্ঘক্ষণ, দীর্ঘ সময়, দীর্ঘ বছর আমার অপেক্ষা করতে হয়েছে। জানাচ্ছি জানাচ্ছি, এত তাড়াতাড়ি সুখবরটা জানাইলে তো শেষ হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন না। আমি তো বিগত 2 বছরের উপরে, 2 বছর 3 মাস বা 4 মাস হয়ে যাবে অপেক্ষা করেছিলাম। আপনাদের ভালোবাসায় এতদিন আমি ভরপুর ছিলাম। সেই ভালোবাসাটা যখন আমার স্বপ্নের মানে নায়ক বলেন নায়িকা বলেন বাস্তবে পরিণত হয়েছে, তখন মনে হয়েছে আপনাদের কাছে শেয়ার করি। একসময় চাচ্ছিলাম শেয়ারটা করব না, তারপর মনে হলো না, এটা শেয়ার না করলে আমার অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে আপনাদের কাছে। নাস্তা টাস্তা খেয়ে নিই, তারপর একটা মানে জোরপূর্বক সুন্দর করে একটা আয়োজন করব। এই যে মেয়ে অফিসের জন্য রেডি হয়ে যাচ্ছে, বাদ দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ ভুনা করে। ওর লাঞ্চে তেমন কিছু খেতে চায় না, অল্প এক চামচ পরিমাণ ভাত খেতে চায়। জোর করে প্রতিদিন দিয়ে দিই, এটুকু যদি না দিই বলে কি আমি কিছু কিনে খাবো না। কোথা থেকে আসলে কিন্তু সত্যি সত্যি কিছু কিনে খায় না। আর এই যে দেখেন আমার দুইজন সব সময় একসাথে এখানে আছে, দেখছেন, দুইজন দুজনের বন্ধু। মেয়েকে চলে যাবে, তারপর সারাদিন ওসিফকে নিয়ে আমি কর্মব্যস্ততায় যেভাবে দিনটা কাটাচ্ছি শেয়ার করব, আর সাথে সাথে শেয়ার করব আপনাদের সাথে সুখ দুঃখের কথা। সালমা বলেছিল আমার সুখবরের দিন অ্যাম্বুলেন্স নিয়ে আসবে আমার বাসায়, টিস্যু বক্স নিয়ে আসবে। আজকে বলছি সুখবরটা আলহামদুলিল্লাহ এতটাই সুখবর, কিছুই লাগবো না। সেই সুখবরটা জানাচ্ছি মেয়েকে বিদায় করে দিয়ে মেয়ে চলে গেল তার গন্তব্যে, কর্মস্থলে। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুইটাই এই পর্যন্ত আমার জন্য সুখবর বইয়ে আনছে, সুসংবাদ বইয়ে আনছে, ভালো করেই তারা জীবনটা চলতেছে। আর আমার বড় ছেলের এইচএসসি পরীক্ষা জুনের 30 তারিখ থেকে, আর সেই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, দোয়া চাচ্ছি আমার সকল মা বোনদের সাথে যারা আমার ভিডিওটা দেখেন, আর বিশেষ করে আমার সাধারণ দর্শক। আজকে আমার এই সুখবরের কৃতিত্ব আমি যাকে দিব, প্রথমত আমার হাজব্যান্ডকে, যে আমাকে অনুমতি দিয়েছে ইউটিউব চ্যানেল করার মানে চালানোর জন্য। দ্বিতীয়ত আমার সন্তানদের, তৃতীয়ত আমার সাধারণ দর্শকদের, চতুর্থ আমার সমস্ত ইউটিউব বন্ধু বান্ধব সবাইকে। এই দেখেন জুনের 30 তারিখ থেকে আমার ছেলের পরীক্ষা শুরু হবে। আমি এতই মন ভোলা মা, আমি যদি তারিখগুলো ভুলে যাই কবে কি পরীক্ষা, এর জন্য ক্যালেন্ডারের মাঝে সেই তারিখগুলো লিখে রাখলাম, কোন দিন কোন সাবজেক্ট পরীক্ষা হবে সেটাও লিখে রাখলাম। আর এই ক্যালেন্ডারটা আমি আমার কিচেনে টানিয়ে রাখবো, প্রতিনিয়ত আমার চোখের সামনে পড়বে আমার রুটিনগুলা, আমাকে জানিয়ে দিবে আমার ছেলের পরীক্ষা কবে কবে, সেই অনুযায়ী আমাকে প্রস্তুত হতে হবে, রান্না বান্না সংসারে সমস্ত কাজ করতে হবে। এই যে রান্নাঘরে টানিয়ে দিয়ে আমি হাত দিয়ে এই রুটিনের উপরে হাত বোলাচ্ছিলাম আর আল্লাহকে বলতেছিলাম, এর মাঝে এই পরীক্ষার এই সফলতার মাঝে আমার জীবন, আমার সন্তানের ভবিষ্যৎটা লুকিয়ে আছে। আল্লাহ তুমি তাকে এরকম একটা রেজাল্ট দিও সে যেন দুনিয়া ও আখেরাতের সর্বশ্রেষ্ঠ কল্যাণটা আমার সামনে নিয়ে আসতে পারে। আমিন আমিন সুম্মা আমিন। সাথে দোয়া করছে আপনার সন্তানের জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন যেন সে পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারে। সে সায়েন্স থেকে শাহিন কলেজ থেকে এবারে অংশগ্রহণ করবে।
আর এই যে এরপরে যে কাজগুলো করে নিচ্ছি, এগুলো কাজ টাজ করে নিয়ে আজকে রান্না বান্না করব আর সুখবরটা শেয়ার করে ফেলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার ভালোবাসায় গতকাল দুপুরে আমার মানে গত 2 তারিখে মেয়ের আমার সমস্ত যে প্রথম দ্বিতীয় ধাপগুলো আছে আমার ওয়াচ টাইমের পূর্ণ হয়ে গেছে। তারপরে একটু অপেক্ষা করতেছিলাম যে হাতে কিছু সময় নিয়ে আমি অ্যাপ্লাই করব। কাল দুপুরে অ্যাপ্লাই করেছি, দ্বিতীয় ধাপ যখন পূরণ করেছি তখন বলছিল একটু সময় নেবে ওরা, আমার চ্যানেলটাকে ভিজিট করবে আমার সব কিছু ঠিক আছে কিনা। আজকে যখন ঘুম থেকে উঠলে ছেলেকে বললাম যে দেখো তো ওরা সময় কি নিয়েছে আর কতদিন লাগবে। আমার ছেলে পর্যায়ক্রমে ধাপে ধাপে যেতে যেতে দিয়ে দেখলো, আম্মু অটোমেটিক তোমার চ্যানেলে তারা কোনো ভুল পায়নি আর তোমার চ্যানেলটা একেবারে সব কিছু ওপেন করে দিয়েছে, তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এই সুখবর আপনাদের, আজকে শেষ খবর আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য যারা আমাকে প্রথম থেকে এ পর্যন্ত সাপোর্ট দিয়েছেন। আজকে কান্না করব না, কান্না তো অনেকের মাঝে অনেক করে ফেলেছি, অনেক কাঁদিয়েছি। আজকে শুধু হাসি দিয়ে আপনাকে বরণ করব, কারণ আমাকে এত দূর আনার জন্য। কান্না করব আবার ওই দিন যদি ডলার পাই। কেন জানেন? আচ্ছা, অনেকগুলো ডলার পাইলে তো আমি সবাইকে ট্রিট দিব, সেজন্য সে দুঃখে না হয় একটু কান্না করব যে সবাইকে যদি কাছে না পাই সেজন্য। আজ শুধু হাসি এবং আনন্দ দিয়ে এতই খুশি আমি। দেখেন আজকে রান্না করতে কিন্তু চলে গেছে আমার সেই ছোট্ট খাট্ট বারান্দা বাগানে। মনটা এতই ভালো মনে হয়েছে, সে আনন্দটা কেন নয় তোমাদের কাছে এত সুন্দর করে। আমার প্রিয় বোনেরা, সবাইকে ভালোবাসা, এতটুকু ভালোবাসা আমার অন্তরে যদি সবাইকে আমি পারতাম আজকে জড়িয়ে রেখে সবাইকে আমি আদর করে দিতাম। কোথাও যেন মনে হয়েছে আজ আমার হারিয়ে যেতে নেই মানা। ধৈর্য ধরো, অনেকের এক বছরের ভিতর চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়, ওয়াচ টাইম হয়ে যায়, আমার কিছুই এক বছরের ভিতর হয় নাই। ধৈর্য এরকম একটি জিনিস, আমাকে মনিটাইজেশনের জন্য অনেক অপেক্ষাও করতে হয়নি। কালকে দুপুরে আমি অন করেছি, সকালবেলা চেক করতে দিই সমস্ত কিছু আমার ওপেন হয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমাকে বিন্দু মাত্র এক্ষেত্রে ধৈর্য পরীক্ষা আল্লাহ নেয়নি।
আল্লাহ সবসময় আমাকে ধৈর্য পরীক্ষা নিয়েছে, তারপর যখন দিয়েছে সমস্তটাই আমাকে আমার মতো করে আমাকে দিয়েছে। আজ বলবো, যে বোনসোনারা আমার ভিডিওটা দেখছো, অধৈর্য হয়ে যাচ্ছ, তাদেরকে বলবো ধৈর্য হারা হইও না। আর আমি যেহেতু 1K এবং মনিটাইজেশনের জন্য দীর্ঘ 2 বছরের উপরে, প্রায় 2.5 বছরের কাছাকাছি অপেক্ষা করতে হয়েছে। ইনশাল্লাহ আমি একদিন এই সুখবরও তোমাদেরকে দেখাবো, ডলার আমার হাতে আসবে। আর আমি ডলারের চিন্তা করি নেই। আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি যে ডলারগুলো পেয়েছি, আমার সাধারণ দর্শক, আমি বলবো মোসাম্মদ লিপির কথা, হানিমধু আইডি থেকে বিথির কথা, ইতালি থেকে দেখা আয়েশা খানের কথা, সুমি আপুর কথা, এরকম এরকম যারা আমাকে কমেন্ট করো সাধারণ দর্শক, তাদের মধ্যে লিপি আমাকে বান্ধবী বানিয়েছে, আয়েশা খান আমাকে বড় বোন বানিয়েছে, হানি মধু আইডি থেকে বিথি আপু আমাকে বুবু বলেছে, আর তোমরা বোনসুররা সবাই আমাকে বুবু বলে যে শ্রদ্ধা সম্মানটা দিয়েছ, তার জন্য আমি শুক্রিয়া। ভালোবাসি তোমাদের, ভালোবাসবো সারা জীবন এইভাবে যতদিনে ইউটিউবে থাকবো বা বের হয়ে যাব তারপরও। সবাই কতটুকু খুশি হয়েছে আমি জানি না, আমি অনেক অনেক হ্যাপি। সুখবরটা পেয়ে সকালে কান্নাও করে ফেলেছি। এখন শুধু মনে হচ্ছে সুখবরটা তোমাদের সাথে হাসি মুখে শেয়ার করব। কে? আমার বোনেরা। অনেকে হয়তো মনে করছে শাইনুর আপা অনেক কান্না করবে। সব সুখবরে কান্না বইয়ে আনে না, কিছু কিছু সুখবর কান্নাটা শুকিয়ে দিয়েছে। দীর্ঘ দিনের অপেক্ষার পর যেন আজকে সে সুখবরটা হাতে আসছে। চোখের কোণ দিয়ে টপ টপ করে পানিগুলা ঝরে গেছে, আর মুখ দিয়ে কেবলই যেন সেই মনে হয়েছে যে একটা গর্ত থেকে অনেকগুলা ফুল বের হলে যেরকম সুবাস বেরিয়ে যায়। কাকে কাকে জানাবো, কাকে কাকে জানাবো না, ওইটাই সবচেয়ে বেশি আমার আকুলতা ব্যাকুলতা ছিল। সকালে সব কাজ এইভাবে করতে করতে অনেক কিছু ভিডিওর কথা তোমাদের শেয়ার করতে পারছি না। ছেলেকে ঘুম পাড়াতে যেয়ে এদিক দিয়ে আমি পটল ভাজাটা পুড়ে ফেলেছি, কিছুই করা নাই। আজ বেশ আনন্দ আমার মাঝে, পোড়া টোড়া যাই হোক এভাবে খেয়ে নিব। কি বলো, সবাই কেমন খুশি হয়েছে আমাকে একটু জানিয়ে তো। আমি জানি আমার থেকে আমার বোনের সোনারা সবচেয়ে বেশি খুশি হয়েছে। আমার রোজার মাঝে মাত্র 200 ওয়াচ টাইম বাকি ছিল। আমি একটা লাইভে বলেছিলাম, হানিমধু আইডি থেকে বিতি আপু আমাকে ওই দিন বলেছিল, শাইনুর বুবু তুমি চিন্তা করো না, তোমার পুরো 200 ওয়াচ টাইম আমি একা দিব। তারপর থেকে বিথি আপু প্রতিটা ভিডিও দেখেছে, আমার প্লে লিস্ট থেকে প্রতিটাই কমেন্ট করেছে, যদিও আমি না করেছি, অনেকেই আমার প্লে লিস্ট দেখেছে, সবাইকে অনেক অনেক শুক্রিয়া। কিন্তু এই যে বললাম যে সাধারণ দর্শকগুলো আমি পেয়েছি আমার ভিতর থেকে, লিপিকে, হানিকে এবং আয়েশা জাহা খানকে, জানি না আমি তাদের যোগ্য সারা জীবন থাকতে পারবো কি না। কিন্তু তোমাদেরকে বলছি, তোমাদেরকে আমি সালাম জানাই, সেলুট জানাই, সেলুট জানাই। এরকম যারা সাধারণ দর্শক আছে, আমার খালারা, আমার আত্মীয় স্বজনের মাঝে যদি অন্য কেউ দেখে থাকো যারা আমাকে কমেন্ট করো না, তাদেরকে সেলুট জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, সালাম জানাচ্ছি। তোমরা আমাদের পাশে আছো, কেউ লুকিয়ে আছো, কেউ গোপনে আছো, আমাকে জানাচ্ছ না, আমাকে কীভাবে সহযোগিতা করছো। কিন্তু আমি বুঝতে পারছি তোমরা আমাকে অনেক অনেক সহযোগিতা করছো, অনেক ভালোবাসছো। আমার এই বুকটা খুলে যদি তোমাদেরকে দেখাতে পারতাম, তোমাদেরও আমি অনেক ভালোবাসি, অনেক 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 ভালোবাসি। অনেকে আমার ফোন নাম্বার চেয়েছো, যোগাযোগ করতে চাচ্ছ, আমি দিতে চাই না। আমি তোমাদের ভালোবাসা হারাতে চাই না, তোমাদের মাঝে থাকতে চাই। বেশি ভালোবাসা অনেক সময় কিন্তু মানুষের টিকে থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। তা আমার কষ্ট হলে আমি তোমাদের ভালোবাসা হারাতে চাই না, সরাসরি তোমাদের সাথে যোগাযোগ করতে চাই না, এভাবে থাকতে চাই। দোয়া করো, আমি তোমাদের সাথে আছি, থাকবো সব সময়। ভিডিওর কথা নাই বা বললাম আজকে, আমার সুখের কথা, আমার দুঃখের কথা তো সবসময় বলে যাই। তারপরে সবশেষে বলবো, নিজেকে সামলিয়ে, নিজেকে ধৈর্য নিয়ে ইউটিউবে আসো। না হয় একটু দেরিতে মনিটাইজেশন হবে, ওয়াচ টাইম পূরণ হবে, সাব হবে এবং ডলারটা হাতে আসবে। কিন্তু তুমি এর মাঝে যে কত ভালোবাসা পাবা তুমি নিজেও চিন্তা করতে পারছো না। আমি পেয়েছি, তুমি পাবা, সবাই পাবো। আর একটু আসি ভিডিওতে, সারাদিন তো অনেক কথা বললাম, অনেক কাজ করে নিলাম। আর আমার সাহেব সবসময় তরমুজ কিনতে একটুও ভুল কিনে নেয় এবং সেটা ভালোটাই কিনে, খুবই লাল, খুবই মজা। রাত্রেবেলা আবারও তরমুজ এনেছে। আজকে জিজ্ঞেস করিনি কাটবো কিনা, আনার সাথে সাথেই কেটে দিয়েছি। কারণ ওই যে বললাম না, তরমুজ প্রেমী, খুবই খুবই শোয়ার আগেও তরমুজ থাকলে খাবে, ঘুম থেকে উঠে তরমুজ থাকলে খাবে। তাহলে এইভাবে আরও কোনো সুখবর নিয়ে ভবিষ্যতে হাজির হব। আর এই পর্যন্ত যারা আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়েছ, আজকে আমার ভিডিওতে নতুন করে হাজির হয়েছ, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাই আজকের এই পুরো সময় দিয়ে আমাকে যারা সহযোগিতা করেছ। আল্লাহ তাদেরকে নেক হায়াত দিক। ভালো থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।